গড়িয়ায় জলাভূমি ভরাটের অভিযোগ জানালো এলাকার কাউন্সিলর। সোনাপুর রাজপুর পৌরসভাতে প্রায় সবার শোনা যায় পুকুর ভরাট, জলাভূমি ভরাট করে বড় বড় বিল্ডিং উঠছে। এবার এলাকার কাউন্সিলর অভিযোগ করলো তার এলাকা জলাভূমি ভরাট করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। গড়িয়ার নতুন দিয়ারা এলাকায় জলাভূমি ভরাট রুখতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের পৌরসভার। রাজপুর সোনাপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে তিনি দিয়ারা এলাকায় একটি জলাভূমি ভরাটের কাজ চলছিল। মেটিয়াবুরুজ এলাকায় ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় পৌরসভা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর সোনাপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। কাউন্সিলর জানান, পুকুর ভরাট বন্ধে তিনি একই সাথে পৌরসভায় বিধায়কের কাছে ও নরেন্দ্রপুর থানায় অভিযোগ জানিয়েছেন। পৌরপিতার কাছ থেকে অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসছিল পৌরসভাও। অভিযোগ, টিকা সাউ নামে এক ব্যক্তি জোর করে জলাভূমি ভরাট করেছে এবং সেখানে বাড়ি তৈরি করেছে। বিষয়টি জানতে পেরে ঘটনার প্রতিবাদ করে এই পুকুরের মালিকানার অন্যতম শরিক ভোলা সাউ। তার বক্তব্য, এলাকার বাসিন্দারা এই পুকুর ব্যবহার করতেন, সেই পুকুর জোর করে ভরাট করা হচ্ছে। অবিলম্বে পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিবেশী এক মহিলা জানান, তারা একসময় এই পুকুরে স্নান সহ অন্যান্য কাজ ব্যবহার করতেন। বর্তমানে পুকুরের বেশিরভাগ অংশই মাটি ফেলে বুজিয়ে দেওয়া হয়েছে, এখন আর তারা ব্যবহার করতে পারেন না। যাদের বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ, সেই পরিবারের সদস্য টগর সাউ জানান, তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে। বসতবাড়ি বাঁচানোর জন্য তারা কিছুটা অংশ মাটি ফেলেছেন, কিন্তু তারা পুকুর ভরাট করেননি। রাজপুর সোনারপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার দেবাশিস দাস জানান, তারা পুকুর ভরাটের অভিযোগ পেয়েছেন, পৌরসভার পক্ষ থেকে এই ব্যাপারে তদন্ত শুরু করেছে।
এই পুকুরটা ভরাটের অভিযোগ উঠেছে এবং এই নিয়ে পৌরসভা কাউন্সিলর এবং থানায় অভিযোগ দায়ের হয়েছে, কি বলবেন?
আমাদের নামে মিথ্যে হচ্ছে অভিযোগ জমা করা হয়েছে। কারণ আপনার তো ছবি তুলে নিয়ে যাচ্ছে, দেখছেন পুকুর পুকুরের মতো আছে, আমার বাড়িটা পড়ে যাচ্ছে। তা আমি আমার বাড়ির পাশে একটু মাটি দিয়ে ধরাবো, সেই মাটিটা পুকুর ধরালে হচ্ছে পুকুর ভরাট হয়ে যায়। তাহলে সরকার কি চায় যে আমি বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার জলের তলায় ডুবে মরি? আমি আমার বাড়িটাকে ইয়ে করবো না, গুছাবো না, একটু মাটির পাড় পুকুর পাড় ধরাতে পারবো না? এই তো পুকুরের মধ্যে পুকুর পুকুর আকারে পুকুর আছে, কিন্তু কাগজে ডোবা।
পুকুর কোথায়?
আপনি নিজের চোখে দেখে যাচ্ছেন, একদম মিথ্যে অভিযোগ।
এই যে অভিযোগটা হয়েছে এটা কি মিথ্যে অভিযোগ?
আপনার দরকার হয় আমার যেখানে বলবেন আমি কাগজপত্র সব সাবমিট করতে রাজি। আমার যা কাগজপত্র, ডকুমেন্টস, ব্লু প্রিন্ট যা আছে দলিল আমি সব নিয়ে যেখানে বলবেন সেখানে দেখা করবো। আমার নাম টগর সাহু।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়।
কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।